এক গামলা আজকে কেচেছে, কাচবে না কাচবে না। ওরে বাবা বন্ধুরা দেখো, দেখো সাপ, সাপ, বাবা টুকটুকি আমার বাথরুমে এটা কি সাপ? পরে চল ভাত খাবি, ভাত খানা পারেগা ফির স্কুল জানা পারেগা, সমঝা? কি তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত ধীরে ধীরে কথা বললে হবে না। সো হাই বন্ধুরা, এখন বাজে সকাল 10:30। আর ওই যে ঈশানকে আমি রেডি সেডি করে দিয়েছি, ঘুম থেকে উঠিয়ে দাঁত মাজিয়ে, তারপর ওকে বললাম তুই স্নানটা করে নে, করে নিয়েছে। একটুখানি জিনাদের ঘরে গেছিলো দেখা করতে, আসলে ওরা দুদিন ছিল না, ওই জন্য আজকে দেখা করতে গেল।
জিনা নেই,
নেই কোথায়?
স্কুলে গেছে।
স্কুলে গেছে। ও জিনা দিদি স্কুলে গেছে, তাই একটু খেলাও হলো না। এখন বলছে মা আমি একটু ফোন দেখবো, তারপরে খাইয়ে দেবো চলে যাক, আর ফোন দেখা হবে না। সেই স্কুল থেকে এসে তখন ওই একটুখানি, বেশি ওকে ফোন ধরতে দিই না, তাহলে নেশা হয়ে যাবে। আর মাছের ডিমের বড়া করছে, এর মধ্যে কি বলতো, আরে বাবা, এর মধ্যে কি বলতো, যদি বেসন টেসন দিয়ে মাখতাম তাহলে এই যে ফাটফুট করে যে ফাটছে এটা ফাটতো না। তো অনেকটাই মাছের ডিম আর লোটে মাছ সকালবেলা এনে দিয়ে গেছে। মাছের ডিমটা কি বলতো, আমি ওই বেসন পেঁয়াজ লঙ্কা টমা এসব দিয়ে বড়া করি, তো আমার ঠিক খেতে ভালো লাগে না। তো সকালবেলাটা এখন ভাত দিয়ে খাওয়ার জন্য একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, এটা খেতে ভালো লাগে। আর ওই যে কাঁকরোল ভাজলাম, মানে সকালের মেনু হচ্ছে ডাল, মুসুর ডাল আর মুগ ডাল মিলিয়ে ডাঁটা দিয়ে করেছি, কাটোয়া ডাঁটা দিয়ে ডালটা করেছি, ভালো লাগে খেতে দুটো ডাল মিক্স করে করলে। তো মাছের ডিমের বড়া আর কাঁকরোল ভাজা দিয়ে সকালের খাওয়া খাবো। এখন বললাম ওই তো 10:30 বেজে গেছে, চলো ঝপঝপ করে করি, না তো ছেলের আবার স্কুলে দেরি হয়ে যাবে। আর ব্লগটাই যে আরম্ভ করে দিলাম, তোমরা দেখতে থাকো। আকাশের কথা আর বলো না, দিকসে মানে থেকে থেকে যা মেঘ করছে, যতবার মেঘ করে ততবার আমি ছুটে ছুটে ছাদে যাই, যেই ছাদে যাই দেখি সূর্যি মামা আবার উকি দেয়, একদম চারিদিক আলো হয়ে যাচ্ছে। দুদিন ধরে যা থেকে থেকে বৃষ্টি হয়েছে, আর ভাল লাগছে না ভাই। বৃষ্টি ভালো লাগে, এত ভালো লাগে, সব কিছুই অল্প অল্প ভালো, বেশি গরম ভালো লাগে না, বেশি শীত ভালো লাগে না, বেশি বৃষ্টিও ভালো লাগে না, তাই তো বাবা?
দাও না।
আর ওই যে ওইদিকে এক গামলা পুঁই শাক কাটা হয়েছে, ও ঠাম্মা কেটে দিয়েছে। তো পুঁই শাকটা বলেছিল সকালবেলা চিংড়ি মাছ দিয়ে করবে, এনে দিই। আমি বললাম না দরকার নেই, চিংড়ি মাছ কদিন ধরেই খাওয়া হচ্ছে, বেশি হয়ে গেলে ভালো লাগে না খেতে, তাই বলে আজকে নিরামিষ করি। ঈশানকে স্কুল পাঠিয়ে আমি কটা ভাত নিয়ে এখন খেয়ে নিই। যখন স্কুলে যায় আমার যুদ্ধ চলে মনে হয়, কতক্ষণে ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে রেডি সেডি করে স্কুল পাঠিয়ে দেবো। তো গেল আমার শান্তি। এবার আমি একদম শান্ত মস্তিষ্কে কটা ভাত খেয়ে নিই। আর এদিকে যে পুঁই শাক বসিয়ে দিয়েছি, পুঁই শাক মানে রান্না হয়ে গেলে মোটামুটি রান্না শেষ। রান্না আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে, তাই গ্যাস ভালো করে মুছে নিয়েছি। আর দুপুরবেলা যে বড়া বানাবো তার জন্য বলেছিলাম না যে লোটে মাছ এনেছে, সেই লোটে মাছটা একদম ছোটো ছোটো করে টুকরো করে কেটে আর এই যে বেসন পেঁয়াজ লঙ্কা সমস্ত দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। আর মাছের ডিমের বড়াটাও তাই, এই দুই রকমের বড়া আমাকে ভাজতে হবে। কতখানি তেল লাগবে বলো তো, বড়া ভাজতে অনেক তেল লাগে। আর একটু খাবার জল ভরে নিচ্ছি, ভরে গেছে।
সকালবেলা খাওয়া দাওয়া করে এই কটা বাসন বেরিয়েছিল, মাজা ঘষা হয়ে গেছে, রোদ্দুরে এখনও পর্যন্ত রয়েছে, সেগুলোকে রেখে রাখবো। আর এই যে আমার লক্ষ্মী রানী, আমার টুকটুকি এক গামলা আজকে কেচেছে, কাচবে না কাচবে না। ওরে বাবা বন্ধুরা দেখো, এই দেখো সাপ, সাপ, বাবা টুকটুকি আমার বাথরুমে এটা কি সাপ, দেখো কেমন করে যাচ্ছে, ঢুকে গেল, কোথায় গেল? ওই যে ওই যে ওটুকু বা, এই দেখো সাপ, এই দেখো না, এই বাথরুমের এখান থেকে বেরোলো, ওই যে দেয়ালে রয়েছে সাপ,
কই কই কই
ওই যে ওই যে ওই যে দেখো তলায়, ওই দেখো, আরে ওই তো, ওই দেখো জানলার উপরে ব্যাংকটা, কি সাপ গো এটা?
কই? ও চলে যাচ্ছে।
কি?
হেলে সাপ এটা।
আরে আমি কথা বলছি দেখি এখান থেকে বেরোলে, বাথরুমের ওখান থেকে, এই যে এখান থেকে বেরোলে, এই নিচটা থেকে, দেখছো?
এই বেতন ও হেলে সাপ, হেলে সাপ বেরিয়ে যাবে।
ও তো জায়গা খুঁজছে, বেরোতে পারছে না, ওখান থেকে বেরোনোর জায়গা আছে নাকি? দেখো ছিটকে আসবে আবার। ওই হেলে থাক আর ঢেলে থাক, সাপ তো ভয় তো লাগে। এই সিঁড়ির তলায় রয়েছে, অনেক জিনিসপত্র রয়েছে, তো এর মধ্যেই কোথায় ঢুকে রয়েছে। মানে যতক্ষণ না আমি বেরোতে নিজের চোখে দেখতে পাচ্ছি ততক্ষণ একটা মনের মধ্যে ভয় তো থাকবেই। এই রাত্রেবেলা হলে যতই লাইট জ্বালানো হোক, রাত্রেবেলা হলে তো বাথরুম যাওয়া হবে, সবসময় তো মনেও থাকবে না। এই বর্ষাকালে না এই এক সমস্যা। টুকটুকি তো বাথরুমের ভেতরে দরজা বন্ধ করা, ওখান থেকে আসেনি সাপটা, মনে হয় যে চারতলার যে ড্রেনটা রয়েছে নেট দেওয়া, ওইখান থেকেই এসছে।
করার জন্য
চলে গেছে, চলে গেছে না আবার ভেতরে ঢুকে গেল
না, এই দিকটা নেবে, ও বেরিয়ে যাবে। ওখানে একটা ফুটো আছে, দুটো ফুটো আছে, দুটো ফুটো আছে তো
কি জানি, অত ভিড়ের মধ্যে তো নাও দেখতে পারে ফুটো, সে তো আছে।
না, ওইদিকে একটা ফুটো আছে না, চলে
আর এখানটা সব জিনিসপত্র রয়েছে না, ঘুপচির মধ্যেই ঢুকে থাকবে।
কত বড় গো?
আরে লম্বা ছিল, কি হেলে না কেলে, যাই হোক সাপ না বল।
হেলে
কামড়ায় ওগুলো?
না, ও চলে যাবে।
এলো কোথা দিয়ে? ওই ওই
আরে আমি কথা বলছি তো এইখানটা, এই যে চাতালের এইখানটা থেকে দেখি নামছে এই জায়গাটা দিয়ে।
আরে ফুটো ফুটো দিয়ে, ফুটো ফুটো দিয়ে মনে ঢুকেছে।
আমি এখানে বসে বাসন মাজছি, সাপটা জানলাটার ওপরে আমার দিকে চেয়ে রয়েছে, একবার যদি উড়ে আমার ঘাড়ের মধ্যে আসে হয়ে গেল। ওই দেখো কেমন মানে পাঁচিলের সাথে পুরো লেগে রয়েছে, রাস্তা পাচ্ছে না যাওয়ার জন্য, ওই জন্য ওইখানেই খালি ঘোরাঘুরি করছে।
ওই দরজা করে টেনে দিতে হবে একটু।
এবার তুমি কি টানবা, টানতে গেলে যদি আবার উড়ে চলে আসে গায়ের মধ্যে।
কালকে বেরিয়ে যাবে।
হ্যাঁ, ও রাস্তা পাচ্ছে না বলে এদিক ওদিক ওইখানটাই রয়েছে। ওই ড্রেনটার ফাঁকা দিয়ে টিকটিকি বেরোচ্ছে, পিঁপড়ে বেরোচ্ছে, পাতা ওপর থেকে পড়ছে। আমি মানে ভয় পেয়ে যাচ্ছি, সাপটা আর বেরোচ্ছে না। কিরে সাপ দেখবি? সাপ ঢুকেছে দেখ না, ওই যে জেঠু তাড়াচ্ছে সাপ। মাছের ডিমের বড়া এখানে হয়ে গেছে, আর লোটে মাছের বড়া এই যে বসিয়েছি। একসাথে অনেকগুলো বড়া বসিয়ে দিয়েছি তো কেমন ভেঙে ভেঙে গেছে। আর আবার আকাশে মেঘ করেছে, আকাশে মেঘ ভর্তি, কত মেলা ছাদের ওপরে, না তুললে সব যাবে বৃষ্টিতে ভিজে।
অফ করে যাবে,
আর আমি এখনো পর্যন্ত সাপের আতঙ্কে রয়েছি। সাপটাকে তো আমি বেরোতে দেখিনি না, বেরিয়ে গেছে কিনা কি জানে সেটাও বলতে পারছি না।
বেরিয়ে মা বাড়ি চলে গেল।
হ্যাঁ, মামার বাড়ি চলে গেছে, তোমার মামার বাড়ি গেছে কলকাতা। আরে আমি তো আসতে দেখেছি, সাপটাকে তো আর বেরোতে দেখিনি, তাহলে ভয় ভয় লাগছে। পায়ে একটা ঝাঁটার কাটিয়ে ঠেকছে, তাও ভাবছি মনে হয় সাপ পাড়া দিলাম। এই আতঙ্কেই কাটবে সারাটা দিন। চলো তাহলে বড়াগুলো ভেজে দুপুরে খেয়ে নিই। চলো দেখি ছাদের জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, কিছুটা তোলা হয়ে গেছে, আর কয়েকটা রয়েছে তুলে নিই। থেকে থেকে তো আজকে মানে বৃষ্টি বৃষ্টি সারাদিন আজকে হয়নি, ওই ছিটে ফোটা একদম সেই ইলশে গুঁড়ি বলে সেরকম থেকে থেকে ছিটে ফোটা ওরকম হয়েছে। তো খুব অসুবিধা হয়নি, জামা কাপড়গুলো বেশ ভালোই শুকিয়ে গেছে। তাও এই মেয়ের এই মোটা কুর্তিটা এটা তাও ভেজা রয়েছে, আর এইগুলো হচ্ছে শুকিয়ে গেছে, আর বাদ বাকিগুলো তোলা হয়ে গেছে। ওপরে ছেলে আমার ঘুড়ি দেখতে এসছে, আর গিয়ে বলছে মা আমি জামা কাপড়গুলো তুলে নিয়েছি। এইবার আমার শুনে মাথাটা গরম হয়ে গেছে, তোকে আমি বলেছি জামা কাপড় তুলতে, তুলতে গিয়ে যদি বাই চান্স পরে টরে যেত এমন পাকা, তা না বাবাকে বলবো আমি যে তুই ছাদের মধ্যে জামা কাপড়গুলো তুলেছিস, এই
না না
বলবো তো, তোকে মার খাওয়াবো, খুব ভালো হবে না কি।
না,
আর সব ওই যে ওই ছাদটায় ওই যে ক্লাবটা দূরে দেখা যাচ্ছে, ক্লাবের ছাদের উপরে সব ছেলেপুলেরা ঘুড়ি ওড়াচ্ছে, আর ঈশান নিজের ছাদে বসে বসে সেই ঘুড়ি ওড়ানো দেখছে। আমি না আজকে অন্যভাবে ক্যামেরাটা ধরেছি, কি জানি ঠিকঠাক মতো ভিডিওটা হলো নাকি। 6:30 বাজলেই পড়তে যাবে, তাই ভাবলাম যে কটা বিস্কুট এমনি খাবি না জল দিয়ে খাবি, দূর ব্যাং। 6:30টার সময় পড়তে যাবে তো বললাম কয়েকটা মেরি বিস্কুট খেয়ে যা। বিস্কুটটা তোল বাবা, তোলো।
আমি এটা আমি খাবো না,
আচ্ছা দে, এমনি খাবি না জল দিয়ে খাবি?
এমনি খাবো
এমনি খাবি? আর দেবো দেখ, যা উটোপাটি করবি না।
না, এই কটাই খাবো।
আর দুপুরে যা সমস্ত খাওয়ার বাসন ছিল সমস্ত মাজা ঘষা হয়ে গেছে, মানে বিকেল হয়েছে, কাজকর্ম সবই শেষ, খালি লাস্ট জামা কাপড় তোলা বাকি ছিল, সেটা হয়ে গেল। আর আমার কিন্তু এখনো পর্যন্ত সেই সাপের ভয় রয়ে গেছে, কারণ সাপটাকে তো আমি আর <clears throat> বেরোতে দেখিনি, কি জানি বেরিয়ে গেছে মনে হয়, নয়তো একটু দেখতে তো পেতাম, আর দেখতে পাইনি, কারণ আমি মাঝে মাঝে গিয়ে সিঁড়ির তলা দেখছি, দেখা যায় নাকি। এই এখানে মেয়ের স্কুলের প্যান্ট রয়েছে।
ওরে আয় রে, এটাও আসে না। আজকে প্রচুর জামা কাপড় কেচেছে গো আমার লক্ষ্মীরানি। বলছে কত কাজ, আমার হাত ব্যথা। যদি কাজ যেমন জমিয়েছিস নিজেরটা কাজ, মানে ওকে কিছু কাজ করতে না দিয়ে দিয়ে না শরীরের মধ্যে বাদ ধরে যাচ্ছে। ওই জন্য বলছি নিজের জামা কাপড় অন্তত কাচা শিখবি। তোমাদের এই আমার ছোট্ট বাগানটা একটু দেখাই। সেই তুলসীর চারা ছোট্ট ছোট্ট পুঁতে ছিল না, কতটা বড় হয়ে গেছে দেখো। আর এছাড়া ভেতরে কতগুলো উচ্ছে গাছ, তারপর একটা কাকরুল গাছ হয়েছে। এখানে যেহেতু মাঝে সাঝে না আমি চোকলা ফোকলা ফেলি, তো ওই চোকলার সাথেই সব উচ্ছের দানা কাকরোলের দানা কখন চলে গেছে আর ওই গাছগুলো বেরিয়ে গেছে। তবে এই যে দুটো আমি ফুল গাছ লাগিয়েছি, এই ফুল গাছ দুটো যে কি হবে, মানে বাঁচবে কি মরবে আমি বুঝতে পারছি না এখনও পর্যন্ত। মানে একটাও পাতা ফাতা কিচ্ছু গজায়নি। আর যতবার এই তুলসী গাছ থেকে পাতা বেরোয় ততবার ছাগল এসে খেয়ে যায়। মানে ছাগল পুষবে, চারিদিকে ছেড়ে দেবে, মানুষের বাড়ির থেকে খেয়ে বাড়ি এসে দুধ দিবি। তাঁবুর ভেতরে ওর বাবা চারটে মোটামুটি ফুল গাছ লাগিয়েছে। তো প্রথমে ওই যে বড় যে টগর ফুল গাছটা, ওটা না মনে হচ্ছে বেঁচে যাবে, কারণ এর আগে যে তোমাদের ফুল গাছটা দেখালাম একদম তো শুকিয়ে পাতা ফাতা শুকিয়ে কেমন হয়ে গেছে, যেটা ঘরের সামনে রয়েছে, তো ওরকম হয়নি গাছটা, এটা বেঁচে যাবে। একটা কুড়িও বেশ দেখছি সতেজ হয়ে রয়েছে, ফুল ফুটবে নাকি কি জানি। আর এই যে এই জবা ফুল গাছটা বেঁচে গেছে। আর এইটা হলো পদ্ম গাছের ডাল এনে পুঁতে দিয়েছিল, তো মাথাটায় না গোবর দিয়েছিল, কিন্তু মনে হয় পদ্ম গাছটা বাঁচবে না আমার মনে হচ্ছে, কারণ শুনেছি পদ্ম গাছ যখন তখন যেখানে সেখানে হয় না। আর এই যে এই জবা ফুল গাছটাও বেঁচে গেছে, এই যে ছোটো ছোটো পাতা বেরিয়েছে। আর এই ছাগলের জ্বালায় তো তাঁবু টানিয়ে রেখেছে, তাঁবুটা যদি না থাকতো গাছগুলো একটাও হতে দিত না। তো এই যে আমার গাছ হচ্ছে, কি আনন্দ, ফুল ফুটবে, তুলবো, পুজো দেবো।
তুমি ওকে মারো।
হ্যাঁ, আন্টিকে বলবে যে তুমি ওকে মারো।
এইভাবে না, আন্টিকে বলবে যে তুমি ওকে মারো।
তাহলে কিভাবে? হ্যাঁ তা বলবো তো যে আন্টি তুমি ওকে মারো। চিক চিক করতে হবে না, চল সময় হয়ে গেছে। ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগটা নাও, ভালো ছেলে।
বলবে যে আন্টি তুমি ওকে মারো।
হ্যাঁ হ্যাঁ বলবো যে ও বাবা, আমি বলবো তো যে আন্টি তুমি ওকে মারো।
মারবে না আজকে। বলবে, আবার বলবে যে মারবে না।
ও আচ্ছা তাই বলবো। তুমি পড়া না পারলে আন্টি তো একটু বকু বকু দেবে। সন্ধ্যা হয়ে গেছে, আর কি খাবো ভাবলাম না, অনেকদিন তো পাউরুটি আর দুধ খাওয়া হয় না, তো আমার জন্য অর্ধেকটা নিয়ে নিলাম আর অর্ধেকটা ঈশানের জন্য রেখে দিয়েছি, ও পড়ে টরে এসে তারপরে খেয়ে নেবে। আর টুকটুকি গেছে আমার পড়তে, ও মোটামুটি ফিরবে সেই 9:30 9:45টার সময়। কি বাবা?
বৃষ্টি পড়ছে।
ও বাবা, বলতে বলতে আমার বাবা চলে এসছে তো। ওই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিছু হবে না, চলো।
তুমি পড়া পেরেছো তো?
না মেরেছে।
এ বাবা, তোমাকে মেরেছে কেন? তুমি পড়া পারোনি?
সানডে মানডে ভুল।
হ্যান্ডারে ম্যান্ডারে সানডে বানান ভুল করেছো? ওরে বাবারে, ঠিক আছে, তুমি রোজ পড়বে, দেখবে একদম ভুল করবে না আর।
আমি একটু জিনিস দেখা যাবো।
খেতে হবে তো।
একটু
আচ্ছা একটুখানি ঘুরে চলে আয়,
না বেশি।
বেশি না, তাহলে খেয়ে নে তারপরে যা। এখন বাজে রাত 10:30, আর রাত্রের ডিনার ঝিঙে আলুর তরকারি গরম গরম হয়ে গেছে, একদম রেডি। তো চলো আমরা খেতে বসে পড়ি, আর ব্লগটা তো শেষ করতে হবে। আজ এখানেই শেষ করলাম, নেক্সট আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। টাটা।